Hello friends, welcome to our manga translation channel. তো আজকে আমরা আবার এক্সপ্লেইন করব King Of Apocalypse chapter উনিশ। চ্যাপ্টারের নাম হচ্ছে ওপি ডুপ্লিকেশন। তো লাস্ট পার্টে কি হয়েছিল তো সেটা দেখার জন্য অবশ্যই Playlists যে দেখে নিতে পারেন।
অ্যাবিলিটি।
তো লাস্ট পার্টে কি হয়েছিল যে কিং you একটা ইভলিউশন স্টোন পাইছিল, একটা বস মনস্টারকে মারার পর সেই ইভলিউশন স্টোনকে ব্যবহার করে এখানে তার নতুন একটা অ্যাবিলিটি পাইছে। সেই অ্যাবিলিটি হচ্ছে ফায়ার অ্যাবিলিটি।
টি
এরপর কিং you বলতেছে এই অ্যাবিলিটিটা আমার কাছে চেনা পরিচিত লাগতেছে না। এরপর কিং you বলতেছে আমাকে একবার টেস্ট করে দেখা দরকার যে এটা আসলে কি রকম হতে পারে।
তো
এখানে কিং you তার সামনে একটা স্টোন দেখছে, সেই স্টোনটা দিয়ে এখানে তার টেস্টটা করবে তার অ্যাবিলিটি।
তো
শুধু একটা দেখছে আর ধরতে গেছে, আর সাথে সাথে সেই স্টোনটা এখানে ডুপ্লিকেট হয়ে গেছে।
তে
এরপর কিং you হেরান হয়ে বলতেছে কি ডুপ্লিকেট অ্যাবিলিটি।
তে
কিং you বলতেছে যে এই ডুপ্লিকেট অ্যাবিলিটিটার সম্পর্কে আমি খুব একটা বেশি ভালো বুঝি না, তবে এটা বুঝি যে এই অ্যাবিলিটিটা অনেক বেশি রেয়ার, যেটা আর কারোর কাছে ছিল না। তো তার সামনে থাকা যে স্টোনটা ছিল সেটা ডুপ্লিকেট হয়ে দুইটা হয়ে গেছে। এরপর কিং you বলতেছে আমি এই ম্যাটেরিয়ালগুলোকে একবারই ডুপ্লিকেট করতে পারি। তারপর কিং you বলতেছে আমি কি সেই ইভলিউশন ম্যাটেরিয়ালটাকে এখানে ডুপ্লিকেট করতে পারি? তো এসব আর কি ভাবতেছে কিং you.
এরপর
সে কিং you ভাবার সাথে সাথে সেই ইভলিউশন স্টোনটা এখানে ডুপ্লিকেট হয়ে গেছে তার চোখের সামনে। তো কিং you সেই স্টোনটাকে খেয়ে দেখতেছে, যে টেস্ট করে দেখতেছে তার পাওয়ারগুলো কি সেম আছে। এরপর কিং you বলতেছে হ্যাঁ এটা তো অনেক এফেক্টিভ, তার মানে এটা কাজ করে, এটা পাওয়ারগুলো সেম থাকে।
নাকি
তো এরপর কিং you সেই পাথরটা খাওয়ার পর বলতেছে হ্যাঁ তো চলো আরো একবার ডুপ্লিকেট করে টেস্ট করে। কিং you মনে হচ্ছে নিজেকেই এখানে ডুপ্লিকেট করার চেষ্টা করতেছে।
এরপর দেখি
এরপর কিং you হাত উপরে উঠায় দেখাচ্ছে যে তার হাতটা দেখে মনে হচ্ছে একটু ফুলে গেছে। তারপর বলতেছে এর কার্যকারিতা তো দেখতেছে দ্বিগুণ, তো এটা আমার এক্সপেকটেশনের বাইরে ছিল।
তো
পিছনে কিছু জম্বি এখানে ঘোরাঘুরি করতেছে, তো এটা আর কি কিং you দেখতেছে পিছনে তাকায়।
এরপর
কিং you বলতেছে এই জম্বি জম্বিগুলো এখানে ডিমনিক টাইপের যে স্পিসেস গুলো আছে তাদের আশেপাশেই থাকে। তো এরপর কিং your দুই পাশে দুইটা ক্লোন বের হচ্ছে, মানে একটা আফটার ইমেজ তৈরি হচ্ছে, একটা ডুপ্লিকেট কপি এখানে তৈরি হয়ে বের হয়েছে, দুইটা কিং you চলে আসছে।
এরপর কিং এর পুরোপুরি
তো কিং you এখানে বলতেছে ও এটা তো সাকসেসফুল হয়ে গেছে, তো তার টেস্টটা এখানে সাকসেসফুল হয়েছে। তো এরপর একটা জম্বি এখানে দেখতেছে যে এগুলো অবাক হয়ে, আর এই সেই ক্লোনটা এখানে দুই জম্বির দিকে তাকায় দেখতেছে হামলা করার জন্য।
এরপর কিং
তো এখানে একজন ক্লোন আগে চলে গেছে, আরেকজন ক্লোন পেছন থেকে যাচ্ছে আস্তে আস্তে। তো দুইজন দুইজনের দিকে তাকায় দেখতেছে যে কি অর্ডার আছে। তারপরে এখানে জম্বির উপরে লাফ দিয়ে চলে যাচ্ছে অ্যাটাক করার জন্য একটা ক্লোন। তো আরেকটা ক্লোন এখানে তার রডটা ধরে রাখছে হাতে, তো রড দিয়ে এখানে অ্যাটাক করবে। এরপর কিং you জম্বিকে দেখে বলতেছে না এটার একটা মজা খেয়ে দেখো এই নতুন অ্যাটাকটার। তো কিং you এখানে একটা টেকনিক বের করছে, তো পিছনে থাকা ক্লোন দিয়ে ব্যবহার করে এখানে সামনে থাকা ক্লোনকে অনেক জোরে একটা পুশ করছে। পুশ করার কারণে এখানে অনেক স্পিডের সাথে সামনের দিকে এগিয়ে চলে যাচ্ছে তো জম্বিগুলোকে তাড়াতাড়ি মারার জন্য। তো এরপর কিং you লাফ দিয়ে এখানে সেই রডটার উপরে ফায়ার পাওয়ার ব্যবহার করতেছে। ফায়ার পাওয়ার ব্যবহার করার পরে অনেক জোরে একটা মারছে জম্বির উপর, মারার পরে এখানে চারদিকে ফায়ার ছড়াই গেছে, আগুন ছড়াই গেছে, তো জম্বিটা পুড়ে ছাই হয়ে যাচ্ছে।
তো এরপর কিংইউ সেই মনস্টারটাকে এক অ্যাটাকেই এখানে মেরে ফেলছে। মেরে ফেলার পর এখানে উঠে দেখতেছে তার হাতের দিকে ইশারা করে। তারপর ভাবতেছে যে এই স্ট্রং হওয়ার ফিলিংটা কি এরকম, মানে এত শক্তিশালী হওয়ার ফিলিংটা এরকম মনে হয়। তো এরপর কিংইউ পিছনের দিকে তাকায় দেখতেছে ক্লোনটাকে। ক্লোনও এখানে তার দিকে তাকায় দেখতেছে অবাক হয়ে যে কি আদেশ আছে। তারপর কিংইউ বলতেছে যে আমি একসাথে আর কি দুইজন মিলে এখানে লিড করতে পারবো না আমার জীবনটাকে, তো যে কোনো একজনকে এখানে বেঁচে থাকতে হবে, তাই বলতেছে। দুইজনে দুইজনই বলতেছে মনে হচ্ছে। তো এরপর কিংইউ ভাবতেছে এই ডুপ্লিকেট অ্যাবিলিটিটাকে ডিঅ্যাক্টিভেট করার কোনো উপায় আছে কিনা। তারপর কিংইউ বলতেছে যে চলো আমার ওয়ারিয়র, তো আমরা আবার একসাথে হয়ে যাই, তাই কি বলতেছে। তো এরপর কিংইউ বলতেছে আমার শরীরের টোলটা আর কি দ্বিগুণ হয়ে গেছে, এই টোল মানেটা কি এখনো বুঝতে পারি নাই। তারপর বলতেছে যে এখন ভাগ্যটা অনেক পাল্টে গেছে। তারপর বলতেছে জিআইওর জন্য দেখি ইভলিউশন স্টোনগুলো আরও খুঁজে পাওয়া যায় কিনা, তাই বলে এখানে আরও এক্সট্রা পাইছে, তো সেগুলো উঠায় নিচ্ছে। তো এরপর জিআইও এখানে ভাইকে দেখে সাথে সাথে জড়ায় ধরছে। তো এরপর বলতেছে যে ভাই আমি তোমার জন্য অনেক অপেক্ষা করতেছিলাম, আমি তোমার জন্য অনেক চিন্তায় ছিলাম। তারপর কিংইউ বলতেছে তোমাকে আর চিন্তা করতে হবে না, তো তোমার ভাই এখন আর আগের মতো নেই, তো এরপর থেকে তোমাকে আর চিন্তা করতে হবে না। এরপর কিংইউর কাছে একটা রিকোয়েস্ট করতেছে যে জিআইইউ যে পরের বার যদি এখানে বাইরে যাও বেশি দিনের জন্য তাহলে আমাকেও নিয়ে যেও। এরপর কিংইউ বলতেছে কোনো সমস্যা নেই, তো ভবিষ্যতে আমি তোমাকে এখানে বাইরে নিয়ে যাব। তো এরপর কিংইউ সেই এক্সট্রা ইভলিউশন স্টোনটা আনছিল, তো সেটা জিআইইউকে দিয়ে বলতেছে এটা খেলে পরে মানুষরা ইভলভ হতে পারে। তো জিআইইউ এখানে বলতেছে কি ইভলভ হিউম্যান এর মানেটা কি, তো এটার কাজটা কি। তারপর কিংইউ বলতেছে এটা খেলে পরে তুমি ইভলভ হিউম্যান হতে পারবে আর তোমার গায়ে অনেক শক্তি চলে আসবে, আর যতগুলো লো লেভেলের জম্বিগুলো আছে তোমার কিচ্ছুই করতে পারবে না, তুমি তাদেরকে এখানে মারতে পারবে। তো এরপর কিংইউ দেওয়ার সেই স্টোনটা এখানে জিআইইউ খাচ্ছে, খাওয়ার পর বলতেছে এটা কিভাবে কাজ করবে। তো জিআইইউ সেই ইভলিউশন স্টোনটা খাওয়ার পর জিজ্ঞাসা করতেছে যে তোমার কি রকম ফিল হচ্ছে এখন। তো জিআইইউ বলতেছে এটার স্বাদটা আঠালো টাইপের, এটা খুবই সুস্বাদু। তো এটা শুনে কিংইউ রাগ হয়ে বলতেছে আরে এটা সুস্বাদুর কথা জিজ্ঞাসা করতেছি না, তোমার শরীরে কোনো পরিবর্তন এসেছে কিনা, কোনো ফিল করতে পারতেছো কিনা, তো সেটার কথা জিজ্ঞাসা করতেছি। তো এরপর কিংইউ বোঝাচ্ছে জিআইইউকে যে এটা খাওয়ার পর এক প্রকার স্ট্রেংথ টাইপের কিছু একটা বের হয়, যেটার নাম হচ্ছে গাশিং, যে আশেপাশে আর কি একটা অরা টাইপের বের হয়, ওটার কথা বলতেছে। তো এরপর জিআইইউ বলতেছে সোর্স অফ স্ট্রেংথ গাশিং এইসব তো আমি কখনো ফিল করিনি।
এরপর কিংইউ এখানে মাথায় হাত দিয়ে বলতেছে যে ইভলিউশন ম্যাটেরিয়ালটা খাওয়ার পর যে কোনো মানুষই তো এখানে ইভলভ হিউম্যানেতে পরিণত হতে পারে। তো এরপর কিংইউ বলতেছে যে আরও একবার খেয়ে ট্রাই করে দেখো। তো এরপর জিয়াইউ বলতেছে যে আমি এটার সাথে একটু সুগার লাগিয়ে খেতে চাই, মানে একটু চিনি লাগিয়ে খেতে চাই। তো কিংইউ এখানে বলতেছে তুমি কি কোনো কিছু ফিল করতে পারতেছো না? তো এরপর জিয়াইউ বলতেছে যে আমি এখনো কোনো কিছু ফিল করতে পারতেছি না। তো এরপর কিংইউ বলতেছে আমি কখনো শুনিনি যে কেউ এখানে দুইটা ইভলিউশন স্টোন খেয়ে এখানে কোনো রিয়াকশন পায় নাই, কোনো ফিল করতে পারে নাই। তো এরপর জিয়াইউ বলতেছে যে ভাই যে এইসব মূল্যবান জিনিস আমার উপর খরচ না করাই ভালো, কারণ আমি তো এইসব কিছু কোনো ফিলই করতে পারতেছি না, তো এইসব ব্যবহার করে আমার কোনো কাজে লাগবে না। তো এরপর কিংইউ বলতেছে ইভলিউশন স্টোনগুলো আমাদের জন্য একটু গুরুত্বপূর্ণ, তবে এটা নিয়ে মন খারাপ করার দরকার নেই। তো এরপর জিয়াইউ বলতেছে আমি কিছু অনুভব করতে পারতেছি, মানে ফিল করতে পারতেছি। তো এরপর জিয়াইউ বলতেছে এটা খাওয়ার পর মনে হচ্ছে যে আমার শরীরটা এনার্জি ফুল হয়ে যাচ্ছে। তো এরপরে কিংইউ বলতেছে কি তুমি সেন্স করতে পারতেছো যে তোমার শরীরটা এখানে ফুলফিলমেন্ট হয়ে যাচ্ছে, মানে ফুল হয়ে যাচ্ছে এনার্জিগুলো। তো এরপর জিয়াইউ বলতেছে যে আমার তো এটা খাওয়ার পর অনেক ভালো লাগতেছে শরীরটা, তারপর মনে হচ্ছে যে আরও খাই। তো এরপর কিংইউ বলতেছে যে আমি অনুমান করতে পারতেছি যে তোমার শরীরটা মানে অ্যাবিলিটি যেটা আছে, তো সেই অ্যাবিলিটিটা অনেক হাই লেভেলের, তো সেই জন্য অন্যান্য সাধারণ মানুষের থেকে অনেক বেশি ইভলিউশন স্টোন ব্যবহার করতে হবে। তো এর মানে তো এটাই হলো যে আমি যতই খাবো ততই আর ওয়েস্ট হয়ে যাবে, কোনো কাজই হবে না। তো এরপর কিংইউ বলতেছে হ্যাঁ অবশ্যই ভালো, তো আমি আরও ইভলিউশন স্টোনগুলো খুঁজে বের করব, তা ততক্ষণ পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে, তারপর বুঝতে পারবো যে তোমার সমস্যাটা কি। তো এরপর জিআইইউ এখানে কম্পিউটার বের করে বলতেছে দেখো ব্রাদার এখানে এগুলো কি। তো এরপর কিংইউ বলতেছে কি ইন্টারনেট ব্যবস্থা এখনও ঠিকঠাক আছে, তার মানে মনে হয় কোনো কোনো জায়গায় এখনও ভালোভাবে জম্বিগুলো যায়নি, জম্বি রোগগুলো ছড়ায়নি। তো এরপর এখানে জিআইইউকে দেখানো হয় সে অনেক সিরিয়াস লোক দিয়ে দেখতেছে, আর তার ব্রাদার এখানে এসে বলতেছে কি মিউটেড স্পেসিস। তো এরপর কম্পিউটারে দেখানো হয় যে একটা স্পাইডার টাইপের একটা স্পেসিস চলে আসছে, তো সেই স্পাইডারকে আর কি বলতেছে মিউটেড স্পেসিস। এরপর জিআইইউ বলতেছে কি মিউটেড স্পেসিস এটা আবার কি। তো এরপর কিংইউ বলতেছে এটা একটা অ্যাপোক্লিপস যেটা মৃত্যুর কারণ হতে পারে। এরপর বলতেছে জম্বি একটা ইভলভ স্পেসিস যেটা অ্যাপোক্লিপসের একটা রোগ, যদি তাদের চেয়েও এখানে খারাপ কিছু থাকে, এলিয়েন প্রজাতিদের মধ্যে একটি। তো এখানে ভিন গ্রহের প্রাণীরাও এখানে পৃথিবীতে আসবে। তো এখানে ভিন্ন একটা দৃশ্য দেখানো হয় অন্য গ্রহের।
তো এই অ্যাপোক্যালিপসটা শুরু হওয়ার পর এখানে মহাকাশে বিভিন্ন জায়গায় ক্র্যাক শুরু হয়ে যাবে। তো সেই ক্র্যাকের ভিতর থেকে আর কি মনস্টারগুলো বের হয়ে পৃথিবীতে আসবে। আসার পর এখানে বিপর্যয় আর কি চলে আসবে, সব কিছু এখানে ধ্বংস হয়ে যাবে। তো এরপর বলতেছে স্পেস রিফট খোলার সাথে সাথে আক্রমণকারীরা একের পর এক এখানে আমাদের পৃথিবীতে চলে আসবে। আসার পর এখানে তাদের নাম দেওয়া হয়েছে আর কি এলিয়েন প্রজাতি, মানে এলিয়েন স্পেসিস। তো এরপর কিং you বলতেছে স্পেস রিফটটা ভাঙার পর এখানে এক এক রকমের মনস্টারগুলো আসবে, মানে আকার আকৃতি ভিন্ন রকমের হবে। তো এই সব মনস্টারদের একই উদ্দেশ্য, এটা হচ্ছে মানুষদেরকে এখানে একদম শেষ করে ফেলা, মানে মানুষদের একদম শত্রু হিসেবে ভাবা, তো মানুষকে দেখলে তাকে হত্যা করা এইসব। তো এরপর কিং you একটু নিরাশ হয়ে বলতেছে যে তারা কেন এসেছিল, কিভাবে তারা এখানে এসে এসব ধ্বংস করতেছে, আমাদের কোনো ক্লু ছিল না। কিন্তু যখন তারা হাজির হয়েছিল, যখন তারা এখানে এসেছিল, তারা আমাদের শহরগুলিকে লক্ষ্য করে এখানে আক্রমণ করা শুরু করে দেয়। আমরা তাদের বিরুদ্ধে বেশি দিন টিকতে পারিনি। তো এরপর জিআই বলতেছে এই বাঘগুলো কত ভয়ঙ্কর লাগতেছে। তো এখানে কিছু পোকামাকড়কে দেখানো হয়। এই পোকামাকড়গুলো আমার কাছে দেখে মনে হচ্ছে ফড়িং টাইপের। তো সেই ফড়িংগুলোকে নাম লাগছে এলিয়েন বাঘ। তো একবার এইগুলো যদি বাসা বাঁধে তাহলে এখানে সংখ্যাগুলো বৃদ্ধি করতে থাকে, বংশ বাড়ায় আর কি। তারপর বলতেছে আক্রমণ করে এখানে মাইল মানে মাইল মাইল দূর পর্যন্ত চলে যায় এই শহরগুলোকে ধ্বংস করতে করতে। আর এখানে মানুষগুলোর এখানে হাড়গুলো আর কি রেখে চলে যায়। তো আর কি অনেক তাড়াতাড়ি মাংসগুলোকে খেয়ে ফেলে এটা এই পোকাগুলো। তো এরপরে কিংইউ বলতেছে যে সময় কোনো মানুষের জন্য অপেক্ষা করে না, আগামীকাল থেকেই আমাকে আরও বেশি দ্রুত শক্তিশালী হতে হবে। তো এরপর জিআইও বলতেছে যে ব্রাদার, আমিও তোমার সাথে যেতে চাই। তো এরপর কিংইউ বলতেছে তোমাকে এই নতুন ওয়ার্ল্ডটা ভালোভাবে মানিয়ে নিতে হবে, যে কিভাবে এখানে বসবাস করতে হবে এই নতুন ওয়ার্ল্ডে, তো সেটা শিখতে হবে। তো সেজন্য তুমি আমার সাথে যাবে কালকে। তো এখানে দুই দিন সময় চলে গেছে, দুই দিন সময়ের পরে আর কি দেখাচ্ছে এখন। তো এরপর কিংইউ এখানে কিছু মনস্টারগুলোকে মারছে তার ফায়ার অ্যাবিলিটি দিয়ে পুড়ায়া। তারপর এখানে তার সিস্টার এখানে তাকে দেখে এখানে ওয়াও অসাম তাই কি বলতেছে। তো এরপর কিংইউ বলতেছে এই জম্বিগুলো আস্তে আস্তে স্ট্রং হয়ে যাচ্ছে। তো এখানে একটা জম্বিকে কেটে কেটে আর কি ম্যাটেরিয়াল বের করতেছে। তারপর একটা ইভলিউশন ম্যাটেরিয়ালগুলো খুঁজে পাইছে। তো এরপর কিংইউ বলতেছে যে এটা তো দেখতেছে অনেক হাই কোয়ালিটির ম্যাটেরিয়ালটা। তো এরপর কিংইউর হাতে দুইটা ম্যাটেরিয়াল দেখা যাচ্ছে, একটা ডায়মন্ড টাইপের মনে হচ্ছে, এর আগে ছিল একটা বল টাইপের। তো যেটা পাইছিল সেটা হচ্ছে জিয়াইউ খেয়ে ফেলছে। তো এরপর কিংইউ বলতেছে এই দুইটা ছাড়া আরও দশটা আছে, তো তোমার এখন কেমন লাগছে এটা খাওয়ার পর? তো এরপর জিয়াইউ বলতেছে হ্যাঁ আমি এটাকে ফিল করতে পারতেছি। তারপর তোমার কি রকম ফিল হচ্ছে তাই কি বলতেছে কিংইউ।
তো এরপর জিয়াওয়ু বলতেছে যে আমি একটা ঘুষি দিয়ে একটা গরুকে মেরে ফেলতে পারি, এরকম শক্তি মনে হচ্ছে। তো এরপর কিংইউ এখানে বলতেছে একজন ইভলভ হিউম্যান হিসেবে তোমার যেই শারীরিক শক্তিটা আছে, তোমার যেই নর্মাল স্ট্রেংথটা আছে, তো সেটা একজন সাধারণ মানুষের চাইতে অনেক বেশি শক্তিশালী, মানে অনেক দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। তো এর ফলে তুমি খুব একটা ভালো অ্যাবিলিটি খুঁজে পাবে খুব দ্রুত। তো এরপর জিয়াওয়ু একটা সুপারম্যানের মতন দাঁড়ায় বলতেছে মনে হচ্ছে আমি হিউম্যানিটির একদম হাই লেভেলে পৌঁছে গেছি। তো কিং your অ্যাবিলিটির কথা শুনে এখানে জিয়াইউ বলতেছে যদি তাই হয় তাহলে মনে হচ্ছে আমার শরীরের ভিতরে কিছু একটা তৈরি হচ্ছে। তো এরপর জিয়াইউ বলতেছে যে আমার শরীরে মনে হচ্ছে এমন কোনো একটা অ্যাবিলিটি আসছে যে অ্যাবিলিটি দিয়ে আমি অন্য কোনো জিনিসকে শক্তিশালী করে ফেলতে পারবো। তো এরপর কিং you বলতেছে এই অ্যাবিলিটিটা মনে হয় ইনফোর্সমেন্ট হতে পারে। তো এরপর জিয়াও ইউ এখানে জিজ্ঞাসা করতেছে ইনফোর্সমেন্ট আবার কি। তারপর কিং you একটা ইট নেছে, ইট নেওয়ার পর এখানে এই ইটটাকে দুই টুকরো করছে। তো কিং you একটা ইট এখানে জিয়াইউকে দিয়ে বলতেছে যে এই ইটটাকে তোমার শক্তি দিয়ে এখানে শক্তিশালী করো, ইনফোর্সমেন্ট করো। তো এরপর জিয়াইউ পাওয়ারটা হচ্ছে যে কাউকে এখানে স্ট্রং বানাতে পারে, তো সেই জন্য এখানে একটা ইটকে বেছে নিয়েছে স্ট্রং বানানোর জন্য। তার নতুন পাওয়ারটা এখানে ইটের উপরে ব্যবহার করতেছে। তো এরপর জিয়াও ইউ বলতেছে এই নাও, এটা করা হয়ে গেছে। তো কিং you এখানে নর্মাল ইটটাকে এখানে ভেঙে দেখাইছে যে কত ইজিলি এখানে ভেঙে যায়। তো এরপর কিং you বলতেছে একটা সাধারণ ইট তো ভাঙা খুবই সহজ, তো এবার তোমার ইনফোর্স করা ইটটা দাও তো দেখি ভাঙতে পারি কিনা। তো এরপর কিং you এখানে প্রথম ইটটা তো খুব ইজিলি ভেঙে ফেলছিল, কিন্তু দ্বিতীয় ইটটা ভাঙার জন্য মনে হচ্ছে অনেক পাওয়ার ব্যবহার করা লাগতেছে। তো এরপর জিয়াও ইউ এখানে তাকে সাহস বাড়াচ্ছে আর বলতেছে ব্রাদার তুমি এটা করতে পারবে। তো এরপর কিং you এখানে বলতেছে এটা একটু বেশি হার্ড। তো কিং you সেই স্টোনটাকে ভেঙে ফেলছে অনেক জোর লাগায়া। তারপরে জিয়াইউ বলতেছে ওয়াও এটা তো সাকসেস হয়ে গেছে, তাই বলে এখানে নাচতেছে দাঁড়ায় দাঁড়ায়। তো এরপর কিং you বলতেছে জিয়াইউ এটা খুব খারাপ নয়, তো এটা ব্যবহার করে তুমি একটা হাই লেভেলের একটা ইভলভ হিউম্যান হিসেবে গণ্য হবে, মানে সবাই চিনবে তোমাকে হাই লেভেল ইভলভ হিউম্যান হিসেবে। তো এরপর জিয়াইউ বলতেছে সত্যি আমি কি এতই শক্তিশালী? তো এরপরে কিং you বলতেছে তোমার ইনফোর্সমেন্ট অ্যাবিলিটিটা আমার উপর ট্রাই করো, দেখি আমার বডিটা কত স্ট্রং হয়। তো এরপর জিয়াও বলতেছে করা হয়ে গেছে। তো কিং you বলতেছে মনে হচ্ছে অনেক ভালোভাবেই হয়েছে। তো কিং you তার পাওয়ারটাকে টেস্ট করার জন্য অনেক দ্রুত গতিতে আর কি যাচ্ছে। তো এমন দ্রুত গতিতে যাচ্ছে যে চারপাশ দিয়ে ফায়ার এবিলিটি বের হয়ে গেছে। তো তার পাঞ্চ মারছে বলের সাথে, তো পাঞ্চটা মারার পর এখন বলটা ভেঙে যাচ্ছে।
তো এরপর জিআইইউ বলতেছে, ব্রাদার তুমি তো আগে চাইতে অনেক বেশি স্ট্রং হয়ে গেছো। তারপর কিংইউ বলতেছে যে জিআইইউ তোমার ইনফোর্সমেন্ট অ্যাবিলিটিটা তো অনেক বেশি স্ট্রং। তো এমন জোরে পাঁচটা মারছে, পাঁচটা মারার কারণে এখানে ওয়ালটা অনেক বড় একটা গর্ত হয়ে গেছে। তো এরপর জিআইইউ বলতেছে, ব্রাদার আমি কি ভবিষ্যতে তোমার সাথে এখানে হান্টিং করতে যেতে পারি? তো এরপর কিংইউ বলতেছে, হ্যাঁ অবশ্যই, তুমি আমার সাথে কালকে যাবে। তো কালকে কীভাবে হান্ট করতে হয় আর কিভাবে এখানে লড়াই করতে হয় জম্বির সাথে, তো সেগুলো কৌশল আমি শিখাবো তোমাকে। তো কৌশল বা আর কি টেকনিক আর কি শিখাবে। তো এরপর কিংইউ বলতেছে, দেখো তোমার সামনে একটা জম্বি যাচ্ছে, সেই জম্বিটাকে এখানে তুমি ডিফিট করে আসো। তো এরপর কিংইউ বলতেছে যে প্রথমে তোমার বডিটাকে আর তারপর তোমার ওয়েপেনকে এখানে ইনফোর্স করে মানে অনেক শক্তিশালী বানায় তারপর এখানে জম্বির পিছনে আস্তে আস্তে যেয়ে অ্যাটাক করতে হবে। তো এরপর কিংইউ বলতেছে, আমি তোমাকে পিছন থেকে দেখব, যদি কোনো সমস্যা হয় তাহলে আমি তোমাকে বাঁচিয়ে নেব। এরপর জিআইইউ বারবার বলতেছে নার্ভাস হবে না, নার্ভাস হবে না। তো জিআইইউ আস্তে আস্তে সেই মনস্টারের কাছে চলে গেছে আর এখানে বাড়ি মারার চেষ্টা করতেছে। তো সেই জম্বিটা এখানে জিআইইউকে দেখে ফেলছে আর পিছনে তাকায় রড করতেছে। তো জিআইইউ তো একটা বাচ্চা, তো এখানে দেখে অনেক ভয় পেয়ে গেছে জম্বিটাকে এত কাছ থেকে। তো সেই জম্বিটা এখানে জিআইইউর উপর অ্যাটাক করতেছে, কিন্তু জিআইইউ ডজ করে ফেলছে সেই অ্যাটাকটা। তো জিআইইউ সেই জম্বিটাকে ডজ করার পর জম্বিটা অনেক রাগ হয়ে যায়। তো রাগ হয়ে এখানে পিছনে ঘুরে তাকাচ্ছে আর জিআইইউ এখানে রেডি হচ্ছে ওয়েপেনটাকে ধরে। তো জিআইইউর সামনে হঠাৎ করে এখানে অ্যাটাকটা করে দিয়েছে জম্বিটা। তো জিআইইউ অনেক জোরে একটা চিল্লানি দিয়েছে, মানে জম্বিটাকে দেখে ভয় পেয়ে গেছে। তো ভয়ের কারণে অনেক জোরে এখানে জম্বির মাথায় এটা মারছে, তো মাথায় মারার কারণে মরে গেছে। তো তারপর এখানে এই নাও মারো, এই নাও মারো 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 এরকম করে কি মারতেছে ধরে ধরে। তো এরপরে কিংইউ বলতেছে, আরে থামো, যথেষ্ট হয়েছে, আর মারার দরকার নেই। তো এরপর জিআইইউ এখানে হাফ ছাড়তেছে অনেক, তারপর বলতেছে উফ আমি জিতে গেছি। তো এরপর এখানে জিআইইউকে দেখানো হয় যে একটু নার্ভাস হয়ে আছে তার ভাইয়ের সামনে এরকম মানে বিহেভিয়ার দেখে। তারপরে কিংইউ এখানে বলতেছে, আমি অনেক এক্সাইটেড ছিলাম যে তোমার শক্তিটা দেখার জন্য, হুম খুবই ভালো, তোমার শক্তিটা খুবই ভালো কাজ করছে। তো এরপরে কিংইউ বলতেছে, তুমি যদি এই জম্বিটাকে আরও বেশি মারতে তাহলে মনে হয় না আমি ইভলিউশন স্টোনটা খুঁজে পেতাম। তো এরপর কিংইউ বলতেছে, দেখো আমাদের কত ভালো ভাগ্য, এটা খুব একটা খারাপ না। তো এটা বলে সেই একটা ইভলিউশন স্টোন খুঁজে পাইছে। তো এরপর জিআইইউকে বলতেছে যে তুমি তোমার ইনফোর্সমেন্ট অ্যাবিলিটিটাকে ব্যবহার করো, এনফোর্স করো এই ইভলভ ম্যাটেরিয়ালটার উপর, আর আমি এখানে ক্লোন অ্যাবিলিটিটাকে ব্যবহার করবো এটাকে ডুপ্লিকেট করার জন্য। তো এখানে ডুপ্লিকেট করার পর আমরা চারটা ইভলিউশন ম্যাটেরিয়াল পাবো। তো এরপর জিআইইউ বলতেছে, ব্রাদার তোমার ম্যাথটা তো দেখতেছে অনেক বেশি ভালো, মানে অঙ্কের কথা বলতেছে। তো এরপর কিংইউ বলতেছে, আমার অনুমানটা সঠিক ছিল, আমার একটা ডুপ্লিকেট করার পর এখানে প্রয়োগ করা মানে ইনফোর্সের প্রভাবটা রয়ে গেছে, তো প্রায় দ্বিগুণ শক্তিশালী এখন আমার শরীরে আছে, এটা খুবই চমৎকার।
তো এরপর জিআইইউ বলতেছে, ভাই তো আমি যদি এখানে এই ইভলিউশন ম্যাটেরিয়ালগুলো যদি আরও খাই তাহলে মনে হয় আমি একটা নতুন অ্যাবিলিটি খুঁজে পেতে পারি। তো এরপর কিংইউ বলতেছে কি সত্যি? তো এটা বলার পর এই চ্যাপ্টারটা শেষ হয়ে যায়। আচ্ছা, যারা এখানে কমেন্ট করছেন যে ভয়েসটা ভালো হচ্ছে না তাদেরকে বলি যে আমার শুধু এখানে একটা ইয়ারফোনই আছে ভয়েসটা রেকর্ড করার জন্য, তো আমার কোনো এক্সট্রা টাকা ছিল না, তো সেই জন্য আমি কোনো মাইক্রোফোন কিনতে পারিনি। তো আপাতত এই ইয়ারফোন দিয়ে এখানে চালাচ্ছি। তো আমার কাছে ভয়েসটা তো মোবাইলে ঠিকঠাকই বোঝা যাচ্ছে, তো আপনাদের কি সমস্যা হয় সঠিকভাবে তো বুঝতে পারি না। আমার কি কথা বলায় ভুল হয় নাকি আওয়াজে ভুল হয়? তো এই ভিডিওটা আমি পঞ্চাশ মিনিটের বানাতে যাচ্ছিলাম, কিন্তু পনেরো মিনিটের বানাতে যাই মোবাইলটা চার্জ ফুরায় যায় তাড়াতাড়ি, তো সেই জন্য আর বেশি বানাতে পারলাম না। তো যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন মাঙ্গা পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অগ্রিম ধন্যবাদ জানাচ্ছি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।